একটি দীর্ঘ লড়াইয়ের সমাপ্তি, নিভে গেল বাংলার রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। দেশের তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন এবং কোটি মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকিরউদ্দিন আনিসের আজকের এই প্রতিবেদন থেকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্ম নেওয়া এই মহিষী নারী কেবল একজন রাজনীতিক ছিলেন না, তিনি ছিলেন এক সংগ্রামের নাম। উনিশশো একাশি সালে স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পর উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে দলের হাল ধরেছিলেন তিনি। সাধারণ গৃহবধূ থেকে উঠে এসেছিলেন রাজপথের অকুতোভয় সেনানী। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার আপসহীন ভূমিকা তাকে দিয়েছিলেন দেশনেত্রীর মর্যাদা। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে গড়েন ইতিহাস। এরপর উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে জনগণের রায়ে তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। নারী শিক্ষা প্রচার ও দেশের উন্নয়নে তার অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দর্শক, গত কয়েক বছর ধরে সময়টা মোটেই সহজ ছিল না। কারাজীবন বা দক্ষ আর দীর্ঘদিনের অসুস্থতা তাকে শয্যাশায়ী করে ফেলেছিল। উন্নত চিকিৎসার জন্য বারবার বিদেশে যাওয়ার আকুতি থাকলেও আইনি জটিলতায় তা আর সম্ভব হয়নি। অবশেষে সকল লড়াই শেষ করে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে। তার চলে যাওয়া খবরে সারা দেশে নেমে এসেছে শোকের ছায়া। দলীয় কার্যালয়ের সামনে ভিড় করছে হাজারো নেতাকর্মী। সবার চোখে জল, মুখে স্তব্ধতা। রাজনীতির ময়দানে মত পার্থক্য থাকলেও বেগম জিয়ার ব্যক্তিত্ব আর ত্যাগের মহিমা আজ সবাই শ্রদ্ধার সাথে স্মরণ করছে।
গণতন্ত্রের লড়াইয়ে যার নাম বারবার উচ্চারিত হবে, সে প্রিয় মুখটি আর দেখা যাবে না। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। বিদায় দেশনেত্রী, বিদায় বেগম খালেদা জিয়া। দর্শক, খালেদা জিয়ার কোন বিষয়গুলো আপনাদের খুব ভালো লাগতো অবশ্যই জানাবেন আপনার স্বাধীন মতামতটি কমেন্ট করে কমেন্ট বক্সে। দেশ প্রবাসের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন সময়ের কথা অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন।